আজকে আমি চলে এসেছি নাস্তার রেসিপি নিয়ে। সকালে বিকালে এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে। যখন মন হবে তখন এই আলু আর আটা দিয়ে এই নাস্তার রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। Welcome back to my channel Najfala kitchen, আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করে দেখে নিই। আর বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি আটা। তো আটাটা হেলদি। তো বন্ধুরা আপনারা এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে আমি এক কাপ মতো আটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি আর দিচ্ছি সাদা তেল। এই তিনটি উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মুচড়ে মুচড়ে মেখে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছি, সেইভাবে আপনারা মেখে নেবেন। নাস্তাটা অপূর্ব হবে, একেবারে ক্রিস্পি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে মুঠো করে নিচ্ছি, কি সুন্দরভাবে একেবারে মুঠো হয়ে যাচ্ছে আর ভেঙেও যাচ্ছে। তার মানে আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি এইভাবে আবারও আমি মুচড়ে মুচড়ে মেখে নেব। খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমি মেখে নিচ্ছি, সেইভাবে আপনারা এ মেখে নেবেন আর একটি ডো তৈরি করে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডোটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন একেবারে মোলায়েম ডো। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি এবার দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। সাদা তেলটা ওপরে এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর ওদিকে আমি আরেক সাইডে আমি পুরটা রেডি করে নেব। তো বন্ধুরা এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দু চামচ মতো সরিষার তেল দিলেই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমার বন্ধুদেরকে যারা প্রথম থেকে আছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটা অবশ্যই দেবেন, আর আপনারা যদি মনে মনে করেন যে সবজি দেব তো সবজিটা দিয়ে আপনারা পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে পারেন, ক্যাপসিকাম, গাজর দিতে পারেন। তো বন্ধুরা এখানে আমি আলুটা দিয়ে মশলা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, মানে ঝাল যেমন পছন্দ করবেন সেইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে এক চামচ মতো দিয়ে দিলাম, এক পিস মতো চিকেন দিয়ে দিলাম, রান্না করা চিকেন থাকলেই হবে। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা কিন্তু বন্ধুরা দারুণ লাগে, দুর্দান্ত খেতে লাগে। তো এটাকেও নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি চটপটা মশলা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, ভাজা মশলা। এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা রেডি হয়ে গেল নাস্তার পুর। পুরটা রেডি করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়ে, আর এখানে আমি দেখতেই পাচ্ছেন লেচি কেটে নিয়েছি, ছোট ছোট করে আমি ছটা লেচি কেটে নিয়েছি। আর লেচির মধ্যে এইভাবে বল করে এটাকে আমি এইভাবে বড় করে নেব হাতের তালুতে। এটা বেলে নেব না, বেলে নিলে পরে হালকা করে বেলে নেবেন আপনারা। তো এটা একটু মোটাই হবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এরপরে আমি চলে যাব রান্নায়। তো কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটাকে গরম করে নিয়ে কিন্তু এটা হালকা আঁচে ভেজে নিতে হবে। এটা একটু মোটা তো বন্ধুরা, তো হালকা আঁচেই ভেজে নিতে হবে। আস্তে আস্তে খুব সুন্দরভাবে কালার চলে আসবে। তো সাদা তেলে ভেজে নিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। তো এইভাবেই আমি ভেজে নিচ্ছি, একটা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সবগুলোই নাস্তা তৈরি করে নেব। খেতে বন্ধুরা দুর্দান্ত, এই নাস্তা রেসিপিটা দারুণ লাগে খেতে। যদি বাড়িতে মেহমান আসে তাড়াতাড়ি ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। দুর্দান্ত খেতে, স্বাদ অনেক দারুণ লাগছে খেতে বন্ধুরা।
এইভাবে নাস্তাগুলো সবগুলোই ভেজে নিয়েছি। একটি আমি ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা ওপরটা মুচমুচে আর ভেতরে পুরো ভরা, দুর্দান্ত খেতে। তো দেখতেই পাচ্ছেন পুরে ঠাসা, কতটা সুন্দর লাগছে ভেতরটা, খেতে দারুণ লাগে। যে কোনো জিনিস দিয়েই খেতে পারবেন, তরকারি হোক, সস হোক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা সুন্দর। এইভাবে রেসিপিটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা নাস্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।